নেত্রকোনার দুর্গাপুরে বিএনপির নেতাকর্মীদের নামে হত্যা মামলা প্রত্যাহারের দাবিতে বিক্ষোভ মিছিল ও মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে নারী সমাজের উদ্যোগে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ উপলক্ষে হাজারো নারীদের অংশগ্রহণে এক বিক্ষোভ মিছিল পৌর শহরের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে প্রেসক্লাব মোড়ে এসে শেষে হয়। পরে এখানে ঘণ্টাব্যাপী মানববন্ধন করে তারা। নারী সমাজের সদস্য জাহানারা বেগম বলেন, বিএনপি নেতাকর্মীদের নামে যে মিথ্যা মামলা দেয়া তা সঠিক নয়। মূলত বিএনপির রাজনীতি থেকে জামাল মাস্টার সহ অন্যদের কুলসিত কৌশলে তাদের নাম ব্যবহার করা হয়েছে। আমরা এই মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য জোর দাবি জানাই। আল আমিন হাওলাদার, নেত্রকোনা জেলা প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত।
এই যে সাথে যে সম্রাট আরিফ, ওদেরকে যে মিথ্যা মামলায় প্রত্যাহার করছে, এই প্রত্যাহার চাই আমরা মিথ্যা মামলা থাকিয়া। আর জামালউদ্দিন মাস্টার স্মরণিকা স্কুলের প্রধান শিক্ষক, ওনার হাতে শুধু কলমই মানায়, অস্ত্র মানায় না।
সকল নেতাগণ মিথ্যা মামলা প্রত্যাহার।
আর উনি একজন মানে সতেরো বছর ধরে এমন নির্যাতিত আওয়ামী লীগ, বিগত আওয়ামী লীগ সরকারের হাত থেকে অনেক মামলা ওনাদের সাথে চলতেছে, জেল হাজত অনেক কষ্ট করছে ওনারা। এখন ওনাদের সাথে যে এরকম করা হইতেছে এটা আমরা সকলে মানতে পারতাছি না। এজন্য আমরা মহিলারা এই জায়গায় আসছি। আসলে উনি খুব ভালো মানুষ, গরিব দুঃখী অসহায় মানুষদের পাশে সব সময় দাঁড়ায় থাকে। বিগত এত মিথ্যা মামলা এইসব আমরা মহিলারা কোনো সময় মানতে পারতেছি না। তাই আমরা ছোট ছোট ছেলে মেয়েরা নিয়ে, বাচ্চাদের নিয়ে, কেউ গর্ভবতী আছে, কেউ মনে করেন বৃদ্ধ মহিলার আছে, সবাই আমরা রুখে দাঁড়াইছি জামাল পক্ষ থেকে। আমরা সবাই এই মিথ্যা মামলার প্রত্যাহার চাই।
আচ্ছা, এটা কি আপনাদের আপনাদের কাছে?
ষড়যন্ত্র মনে হচ্ছে। আর এই জন্য মনে করেন আমরা এই যে এত এত মানুষ আসছি, আমরা যদি এটা ষড়যন্ত্র না মনে করতাম তাহলে আমরা ঘরে বসে থাকতাম, তাহলে আমরা রাস্তায় নামতাম না। আসলে উনি খুব ভালো মানুষ।
যে জামালউদ্দিন আলহাজ জামালউদ্দিন মাস্টার, যে উনি খুব ভালো লোক, যে একটা মানুষের সবভাবে হয়রানি করা যায় না। যে মানুষ দেশের জন্য অথচ দুর্গাপুরবাসীর জন্য কাজ করে, তাদেরকে হয়রানি না করে মামলা বিজ্ঞ আদালতের কাছে আমার, আমি হিজড়া, তো দুর্গাপুর দেশবাসীর উদ্দেশ্য করে বলছি, সবার কাছে আমি অনুরোধ করে বলছি যে আপনারা যারা মামলাটা নিচ্ছেন, যা এই মামলাটা দ্রুত গতিতে উঠানোর জন্য আমরা দুর্গাপুর দেশবাসী যারা আছি সবাই আমরা দুর্গাপুরে আসছি। জামালউদ্দিন মাস্টার খুব ভালো লোক বা খুবই ভদ্র। যে একটা মানুষের আওয়ামী লীগের পিরিয়ডে ষোলো সতেরো বছর যাবৎ নির্বাচন করার পরে যারা নির্যাতন করা হয়, জেল কাটা হয়, তার এর পরবর্তীতে আর কি শাস্তি বা কি থাকে তো তা আমি জানি না। তো এলাকাবাসী সবাই আসছে এই বিষয় নিয়ে, যে একটা ভালো মানুষ যদি এভাবে যদি নির্যাতিত হয়, তার সাধারণ মানুষ কিভাবে রাস্তাঘাটে আনিগুনি করবো তা আমি জানি না। তো বিজ্ঞ আদালতের কাছে আমার একটাই অনুরোধ, বা দুর্গাপুরবাসীরও একই অনুরোধ, দ্রুত গতিতে মামলা তোলার জন্য আমি বিশেষভাবে অনুরোধ করছি।
বিরুদ্ধে আমরা জোর দাবি জানাচ্ছি।
আলহাজ জামাল উদ্দিন মাস্টার সাহেব উনি একজন শিক্ষক, উনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা করা হয়েছে তা সম্পূর্ণ বানোয়াট। আর বিগত সতেরো বছর যাবৎ উনার বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র হয়েছে, উনি অনেক কারা ভোগ করেছেন। ইদানিং উনার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে। যারা আওয়ামী লীগের দালাল তারা বিএনপির রাজনৈতিক পরিবেশ নষ্ট করার জন্য নিজেরা অপকর্ম করে বিএনপির শান্তিপূর্ণ পরিবেশ নষ্ট করতেছে। জামাল ভাইয়ের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এখনো ওনারকে হেয় প্রতিপন্ন করার জন্য ষড়যন্ত্রে লিপ্ত। আমরা এই মিথ্যা মামলা প্রত্যাহার চাই। আমরা সাধারণ জনগণ একসাথে হয়েছি, এই মিথ্যা মামলা আমরা মানি না।
হাতে, উনি একজন শিক্ষক মানুষ, উনার হাতে কলম মানায়, অস্ত্র মানায় না।
উনি একজন শিক্ষক, মানুষ গড়ার কারিগর, উনার হাতে কলম মানায় কিন্তু অস্ত্র মানায় না।
এটা সম্পূর্ণ আওয়ামী লীগের বানোয়াট একটা
আমার ছেলের নাম সালমান মুক্তাদির। ঘটনার দিন ঘটনার সময় তার ফ্রিজের দোকানে ফ্রিজ বেচা কিনা নিয়ে ব্যস্ত ছিল, কারণ এখন হলো ঈদ মার্কেট। সারা বছর তেমন বেচা কিনা হয় না, ঈদের সময় বেচা কিনা হয়। দোকানে থাকার পরেও তার নামে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, কারণ তার দোষ একটা, সে ব্যারিস্টারের পছন্দ লোক, আর হলো জামাল মাস্টারের সাথে রাজনীতি করে, এটাই তার দোষ। আজকে এই মানববন্ধনের মাধ্যমে আমার ছেলের মিথ্যা মামলার প্রত্যাহার চাই।
সম্রাট সহ আজকে যারা তাদেরকে আসামি করা হয়েছে সকলে নির্দোষ, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দাঁড় করানো হয়েছে। তারা বিগত ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে অনেক অন্যায় অত্যাচারের তাদের উপর করা হয়েছে, তারা জেল জুলুম মামলা অনেক কিছু তাদের উপর দিয়ে গেছে। এখন ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে তারা অনেক ইয়া করে সংগ্রাম করে দেশ স্বাধীন করার পরও তারা আবার মিথ্যা মামলায় তাদেরকে ফাঁসানো হয়েছে। আমরা সকলে এই মিথ্যা মামলা প্রত্যাহারের দাবি জানাচ্ছি।
সহ বিএনপির যে সকল নেতা কর্মীদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে, আমরা তাদের এই মামলা প্রত্যাহার চাই। এটা হয়রানিমূলক একটা মামলা দেওয়া হয়েছে, ষড়যন্ত্রমূলক। উনি আলহাজ জামাল উদ্দিন মাস্টার এবং ওনার এর বিরুদ্ধে যে অভিযোগ, ওনার কর্মী সহ যে অভিযোগ আনা হয়েছে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন, বানোয়াট, এবং এটা এটা মনে হচ্ছে যে পুরা পরিকল্পিতভাবে করা হয়েছে। আমরা ওনার মিথ্যা মামলা প্রত্যাহার চাই, জোর দাবি জানাচ্ছি ওনার মিথ্যা মামলা প্রত্যাহারের জন্য।
স্বীকারোক্তি করেছেন। ওনার সাথে পূর্ব শত্রুতা ছিল বলেই ওনাকে আবার নতুন করে ষড়যন্ত্র করে ওনাকে ফাঁসানো হচ্ছে। আমরা ওনার মুক্তি চাই। আমরা ওনার কাছে আইনের দ্বারাতে আমরা মুক্তিপণ দাবি করছি, ওনাকে মুক্তি দেওয়া হোক। উনি মানুষ গড়েন, উনি ওইসবের মধ্যে জড়িত নয়।
কলম মানায়, অস্ত্র মানায় না। এটা সম্পূর্ণ আওয়ামী লীগের একটা ষড়যন্ত্র উনার বিরুদ্ধে, উনাকে ফাঁসানোর জন্য। তাই আমরা উনার মুক্তি চাই। আওয়ামী লীগের দালালরা উনার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। সম্পূর্ণ মুক্তি চাই।
আমরা এই মামলা প্রত্যাহার চাই, প্রত্যাহার চাই আমরা। এই মামলা, এই মিথ্যা মামলা আমরা।
দাঁড়াইছি যে জামাল মাস্টার একজন প্রকৃত ভালো মানুষ, আর জামাল মাস্টারের সাথে যারা মিথ্যা মামলায় জড়িত আছে তারা সকলের মুক্তির দাবিতে আমরা এখানে এসে দাঁড়াইছি। আমরা তারা মুক্তি চাই, আমরা খুবই ভালো আছি তারা নিয়ে, তারা মিথ্যা মামলায় শুধু শুধু জড়ানো হয়েছে।
মূলত কি মামলাটা মিথ্যা?
মামলা মানি না, মানি না, জালাল ভাইয়ের জামাল ভাইয়ের বিরুদ্ধে মিথ্যা মামলা মানি না, মানি না, এটাই কইয়া।
জড়িত করা হয়েছে। হ্যাঁ, আমি হচ্ছে তাজুলের ওয়াইফ। হ্যাঁ, আওয়ামী লীগের চক্রান্তে এটা পরিকল্পনাভাবে ওনাকে ফাঁসিয়ে দেওয়া হয়েছে।